দিনের আলো নিবে এলো সূর্য ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের ঘণ্টা বাজলো ঠং ঠং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলোবানো মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লোকচরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর নদে বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গরু গরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে উঠে সৃষ্টি উঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে টাপর টুপুর নদে লোবান মনে পরে সৌরানী দৌরানীর কথা মনে পরে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পরে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 ছেলে গল্প শুনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বৃষ্টি পড়েছিল সে কথা সেদিনও কি এমনি তরু মেঘের ঘটা খানা থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা তিন কণ্নে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে বান